কালকে আমাদের নতুন ঘরে ছাদ ঢালাই হবে, তাই আজ মিস্ত্রিরা সারা রাত জেগে কাজ করছে। তোজোও চলে এসেছে, এসে এখানে বসে আছে। দেখো তোজোকে মই দিয়ে কিভাবে নামছে নিচে। এখন সকাল 7:30 বাজে, সবাই যার যার মতো কাজে লেগে গেছে। তারপর আমিও কাজে বসে গেছি। আমি এখন আমটা কেটে নিচ্ছিলাম, আর এখানে সবাই আড্ডা দিচ্ছিলাম, সবজি কাটতে কাটতে সবাই মিলে একসাথে। খুব মজা হচ্ছিল, হাসি আর কি।
এই একজন আম কাটতে গিয়ে আমটা ফেলে দিল। হ্যাঁ, টোটোর সামনে বসবে।
হ্যাঁ, এই তো তুমি একদম চুপচাপ এসে বসে থাকলে যাবে, এটা
বাবার কাছে দে।
এই দেখো আমাদের নতুন যে ঘরটা হচ্ছে।
কি অবস্থা! ভালোই কলটানা শিখে গেছে।
আজকে সব রান্না কিন্তু এই পিসিমণিটাই করবে। ঢালাই শুরু হওয়ার আগে ছাদে পুজো হবে, তাই আমরা ঠাম্মিদের ছাদে চলে এসেছি। এইদিকে আমাদের ছাদ ঢালাই হচ্ছে, আর ওইদিকে বিজেপির মিছিল বেরিয়েছে।
মাঝে মাঝে আমার ঠাম্মির এই ছাদ দিয়ে
এইখানে একই তো, আবার ওনার সিঁড়ি রয়েছে তো।
ওই মিস্ত্রির কাজ শোনা। বৌদি, নারকলটা কিন্তু একবার ফাটাবা তুমি। না, ফাটাবে, ফাটাবে। আর বৌদি, বৌদি ফাটাবে।
আর বৌদি পারবে, মোদি একই তো পারবে না।
দেখো যে কেমন ক্ষমতা। তাই ইয়ে করবে তারপর তো।
রং মিশাচ্ছে। আরে লোকে জানবে।
দেখো আগুন আগুন ধরেছে, ফেলো না।
তো ভালো লেপতে পারে, ভালো উঠো।
ওগুলো না দিলে
তাই তো বলছো।
ওগুলো না দিলে তো হবে না, ওগুলো তো ইয়ে করে সিমেন্ট বালি না দিলে।
আরে সিমেন্টের মধ্যে ইয়ে মেশানো রয়েছে না, ও কেমিক্যাল
গন্ধ বেরোচ্ছে।
ঢাক বাজা ঢাক আসো। ওই তো। এই যে ঢাক।
এই মশলা দাও।
মশলা দিতে হয় তো। ওই ও কোনায় দাও, এক জায়গায় দাও, ওই দাও। তারপর নারকলটা কি করবে? নারকলটা মিষ্টি ফাটিয়ে দেবে না? নারকল ফাটাবে।
ওইটা
দাও, সমান করে দাও, সমান করে দাও, ভালো করে সমান করে দাও একটু। সমান করো। কোন দিকে সমান করে দাও একটু। আমাদের মাথায় টুক করে একটা বাড়ি মেরে ফেটে যাবে। ওই দেখো আটা সামনে। এই কেন পড়ে মারছে।
বাড়ি মারো কুফু।
এক কিল দেওয়া ফেটে যাবে। ওই শালা মিস্ত্রি ক্ষমতা আছে।
দাও। এটা দিয়ে দাও তো মিষ্টি মা সবাইকে একটা করে।
চলো নিচে নিয়ে চলো।
তাহলে আর কারো আমাকে দিতে পারছে
না 20 টাকা দিয়ে পর নিয়ে এসে তোর দাম কি 20 টাকা?
কি এনেছে?
আম এ কি খোলা ছাড়া যায়?
20 টাকার বেশি হবে না, আমের দাম বেশি না।
এ খোলা ছাড়া যায়
হ্যাঁ
বৌদির এখনো হয়নি।
বলছে আমাদের বাড়ি
আসছে।
পেঁয়াজের মধ্যে পেঁয়াজ
আলু ছাড়া।
মাছ দাও গা, চলো।
চলো মাছটা ধুয়ে আমি একা দিতে পারবো তো? আর একটা লাগবে তো গো।
অনেক দিয়েছে, তাহলে আমি খাবো। আয়
ওটা আমি আরেকটা গামলা দাও। এক রুই মাছ। এই তো
বলবো তো খুব বিরক্ত করছে।
গামলা বাইরে আছে
কি জানি, দেখো তো।
ভাবে বসে বসে কি হবে এখানে এমনি বল।
এই যে আমাদের বড় কুটনি মাছ ধরছে, আর এই যে ছোট কুটনি মাছ ধরবে বলে রেডি হচ্ছে।
তুই এই প্যাকেটে গুলো নিয়ে বল। আর একটা গামলা নিয়ে আয়।
এই সব চোখের মধ্যে
আর আমাদের কাকি মাছ খাবে বলে ঘুরে বেড়াচ্ছে।
এই মাছগুলো বিড়াল।
দেখো তো ভিডিওর মধ্যে দেখো তো, আমার বিড়াল তাড়াতাম না, আমাকেও মেরেছে।
বেরো, কার মারছিস তুই? তিনজনের মাছ একসাথে। বিড়াল
মাছগুলো দেখাও।
বৌদি বলছে, বৌদি তুমি তো খাবা না, তোমার ঢালাই শেষ না হওয়া অবধি। বলছে না না আমি খাবো।
ফোনে গেছে। আর না এনে খা।
ডাল দাঁড়াও, যখন আমি এরকম করবো আমার পাতে ডাল দেবো তখন দেখো
ডাল দাও তো।
এই এত ভাত দিয়েছো? খেয়ে যাও। এই আমি ভাত এটা করে নেবো, নিয়ে নেবে কেউ?
আরে শুনি
আমি জানি, আমি ক্যামেরার কাছে।
এখন দাদা, মা আর বোন আসছে।
এই তোরা একসাথে আসলি? এই তো তোরা একসাথে আসলি?
কম দেখি
তোমার স্নান হয়ে গেছে পিসি?
সকালে সকালে একবার করেছি।
সকালে করেছি না?
তারপর আমিও স্নান করে চলে আসি, আর এসে দেখি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে ডাল, চাটনি, তারপরে কাতলা মাছের আলু দিয়ে ঝোল আর বাটা মাছের ঝাল, আর দই, মিষ্টি, চাটনি, পাঁপড় আর চিপসের প্যাকেট আছে।
ঠিক আছে,
এই দেখো, এটা আমার বোন, আমার ছোটো কাকার মেয়ে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
থাক, আমাকে একটু ডাটা দাও না।
না না, একটা গ্লাস দে, একটা গ্লাস না। হ্যাঁ।
থাক, আবার সব ডাটা দিতে হবে।
আর খাওয়া শেষে সবার জন্য আইসক্রিম ছিল। আর এই দেখো, এরা দুজন একসাথে ফ্রিজ খুলে আইসক্রিম বার করছে, কে কোনটা খাবে। এখন অনেক বেলা হয়ে গেছে, তাই মিস্ত্রিরা খাওয়া দাওয়া শুরু করেছে।
টক আছে, ঝাল আছে। না সাথে যোগাযোগ করো।
লাগে আমাদের নিয়ে না, আমরা রান্না করবো।
টাকা টাকা।
তো না, আমার মা একদিন উঠে পড়ে।
তারপর বোন মাঠে আসার জন্য বায়না করছিল, তাই আমরা এখন মাঠে। আর এই জায়গাটা খুব সুন্দর।
এই শুধু গাছগুলো না, হ্যাঁ দুটোতেই উঠেছে।
আর পিসিমণি এখন বাড়ি চলে যাচ্ছে। এখন রাত 8টা বাজে, এখনও কাজ কমপ্লিট হয়নি, এখনও কাজ করছে। আর এই ক্যাডবেরি সেলিব্রেশনটা আমার দাদা দিয়েছে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।